আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। স্মরণে ধর্মতলা চলো সমাবেশকে সফল করতে শনিবার সন্ধ্যায় নিউ ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেস বা যুব কংগ্রেসের উদ্যোগে স্থানীয় নেতাজি ভবনে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে থেকে একটি বিরাট পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রায় উপস্থিত ছিলেন পৌরসভার পৌর প্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুমন দে, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মনোজ সরকার, তৃণমূল মহিলা নেত্রী মহিলা নেত্রী এবং এছাড়াও বিভিন্ন কাউন্সিলরগণ, যুব তৃণমূল মহিলা এবং শ্রমিক সংগঠনের কর্মী ও সমর্থক সমর্থকরা। তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা পৌর প্রতিনিধি সুমন দে জানান, একুশে জুলাই একটা আবেগ, সংগ্রাম, একটা আন্দোলন। তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যুবনেতা সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একুশে জুলাই ধর্মতলা শহীদ সমাবেশে সফল করতে গত এক মাস যাবৎ নিউ ব্যারাকপুর তৃণমূল ছাত্র যুব মহিলারা ঐক্যবদ্ধভাবে পথসভা মিছিল করেছে, দেয়াল লিখন করেছে, ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচিও পালন করেছিল। আজ কেন্দ্রীয় মিছিল, বিভিন্ন ওয়ার্ড থেকে কয়েক হাজার তৃণমূল সমর্থকরা ঐক্যবদ্ধভাবে সামিল হলেন এই মিছিলে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জনসভায় দলে দলে যোগ দিন, এই জনসভায় দলে দলে যোগ দিন। শহীদদের সমাবেশে।
সর্বস্তরে তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল আইএনটিটিইউসি থেকে শুরু করে আমাদের সর্বস্তরের নেতৃত্ব, পৌর পিতা, পৌর মাতা এবং দলের সমস্ত ওয়ার্ডের সভাপতি, ছাত্র যুব এবং মাদার সংগঠনের সভাপতি সবাইকে আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামীকালকে আমরা সবাই একসাথে মিলে ধর্মতলার উদ্দেশ্যে যাব।
আমাদের কাছে একুশে জুলাই মানে নতুন আশা, নতুন দিশা। একুশে জুলাই আমাদের কাছে সর্বসময় আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে আমরা যাই এবং শহীদদের শহীদ তর্পণ করি। এই দিনটা আমাদের কাছে একটি প্রোগ্রাম, মানে আমাদের জন্মদিনের মতো। আমরা এই দিনটা সারা জীবন মনে রেখেছি, যতদিন দল থাকবে, যতদিন আমরা থাকবো, এই একুশে জুলাই আমাদের মধ্যে থাকবে।
কালকে কিভাবে রওনা দিচ্ছেন?
কালকে আমরা প্রতিবারের মতো ট্রেনে করে যাবো আমাদের নেতৃত্বদের নেতৃত্বে এবং সঙ্গে দলীয় হাজার হাজার কর্মীরা নিউ ব্যারাকপুর থেকে যাবে, প্রায় তিন চার হাজার। আমরা ট্রেনে, একটা ট্রেনে যেতে পারবো না, পরপর একটা ট্রেন ধরে নেতৃত্বটা শিয়ালদা আমাদের জেলার মিছিলের সঙ্গে আমরা ধর্মতলায় যাবো।
আপনার নাম?
সুমন দে, যুব সভাপতি নিউ ব্যারাকপুর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।